যে এখন তত্ত্ব সাজাতে বসেছি দুপুরবেলা, এখন কটা বাজে? 3টে বাজতে যায়। এখন দেখি কটায় শেষ হয়, এখন সবে শুরু করেছি। যে এইগুলো তো সব কালকে আমি ভিডিওতে দেখিয়েছি, ওই যে ওইটাতে আছে ট্রেগুলো, আর এগুলো সব জামা কাপড় জিনিসপত্র। একটা ট্রে নিয়ে বসেছি, আইডিয়া পাচ্ছি না কীরকম করে সাজাবো, দেখি কীরকম হয়। তো পুরোটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, মাঝে মধ্যেও দেখাবো, অসুবিধা নেই। কিন্তু এখনও একটাও স্টার্ট করিনি, দেখি একটা একটা করে শুরু করি। তত্ত্ব এগুলো ট্রে, আর বাকি এখানে আছে সব এখনও বার করিনি, কিছু এখানে আছে সাজাতে বসেছি। এই যে এখন 4:20 বাজে, ওই তো 3টের সময় বসেছিলাম। কিছু রেডি হয়েছে আর কিছু একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে, দু তিনটেই হয়েছে। আর একটা বন্ধু এসেছে সাজাতে, একা পেরে উঠছি না আমি। জুতো বাঁধতে বসেছে এখন, এই ট্রেটা রেডি হবে। আর ওখানে ওই যে কয়েকটা ট্রে রেডি হয়েছে, আর এটা একটা, এটাকে ঠিক কী করব বুঝতে পারা যাচ্ছে না। আর এই যে পুরো জঙ্গল হয়ে পড়ে রয়েছে, এখন চলছে এই কাজ।
মিশুর জিনিস সাজাতে সাজাতে মিশুর মিমনি দেখো, এটা মাথায় পরে ফটো তুলছে।
পরে ফেলেছি। এটা তো এটা এরকম করে তো না, রাজস্থানিরা আবার এরকম করে না, খাম্মা গানি না, ও সরি, এটা তো এই যে তত্ত্ব রেডি হচ্ছে,
রেডি হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, এখন এই জামাটা চেপে ধর, যেন উল্টে যায়।
উল্টাবে না জামা।
দাঁড়া দাঁড়া, ওরকম করে কি এটা?
পরা তুই গলালি কি করে জামাটা?
দেখা দেখা দেখা,
সব তো বাঁধা সিস্টেম।
ও বাঁধা সিস্টেম।
এটা বাঁধা, তলারটাও এরকম, তলারটা প্যান্টের মধ্যে গলিয়ে স্কার্ট।
ও টু পার্ট।
শর্ট করছো না।
এটা ফটো তো নয় বাবা।
ঘোরা ঘোরা জিনিসটা ঘোরা।
তাহলে একটা কাজ কর, এই যে মিশুর কার্ড, কার্ড নিয়ে বলতে যাচ্ছি, নিমন্ত্রণ করে আসি। এখনো নিমন্ত্রণই সারা হয়নি। এই যে
এখন একটা নিমন্ত্রণ করতে যাচ্ছি। এখন তো এতক্ষণে মোটামুটি সব তত্ত্ব এখনো পুরোটা হয়নি, কয়েকটা বাকি আছে।
এখনো নিমন্ত্রণ চলবে আমাদের।
আর কয়েকটা নিমন্ত্রণ করতে বেরোচ্ছি, আবার দেরি হয়ে যাবে না। প্রিপারেশনের থার্ড ডে, কিছু ট্রে কম পড়ে গেছে, সেই ট্রেটা আবার কিনতে যেতে বেরিয়ে গেছি আমি আর মা। আর কিছু জিনিস হঠাৎ মনে পড়ে গেছে, সেগুলোও করতে হবে। আরও কয়েকটা কাজ আছে, সেগুলো সব করতে বেরিয়ে গেছি। প্রিপারেশান তো তোড়জোড় লেগে গেছে, আর তো তস হয়েছে না যে কবে হবে অনুষ্ঠান, খালি বলছি সানডে কবে আসবে, সানডে কবে আসবে। তো চলো আরও বাকি যেসব প্রিপারেশান হবে সেসব তোমাদেরকে দেখাবো। এই যে আমরা বেরিয়ে গেছি, হাঁটছি এখন রাস্তা দিয়ে।
এখন বৃষ্টি পড়ছে একটু একটু, তাই বললাম কাজগুলো সব সেরে আসি, কোথায় আবার জোরে বৃষ্টি পড়লে আবার বন্ধ হয়ে যাবে না। তারপর বৃহস্পতিবারকে তো আবার এখানে সব বন্ধ থাকে আমাদের, তো কাজ হবে না, সেই জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি। এইটা হচ্ছে রূপোর আশীর্বাদী জিনিস। এটা আমি যখন করেছিলাম তখন রাত হয়ে গেছিলো, আমার দেখানো ভিডিও করতে একটু ভুলে গেছিলাম, তো এই জিনিসটা সাজিয়েছি। পেন আছে, চামচ আছে, একটা এইগুলো হচ্ছে ম্যাট, তো এটাকে ট্রেতে দিলাম না, এটাকে এই যে এইটা হচ্ছে ম্যাট একটা, এদিকেও একটা আছে, দুটো। এবার এটাকে এটা দিয়ে বেঁধে দেবো, কারণ এটাকে আর ট্রেতে দিলাম না, কারণ এটাতে ছবি আছে, এদিকেও তো ডিজাইন করা, তাই জন্য এটা এরকম ভালো লাগছে। এটা কাগজের তবুও, বাট দেখতে ভালো লাগছে। এটাকে বেঁধে দেবো, তাহলে এরমভাবে তোলা যাবে, ওটা বেটার লাগবে। আর ট্রেতে তাই দিলাম না। এই যে এটা রিবন দিয়ে বেঁধে দিয়েছি, এখানেও একটা রিবন এঁটে দিয়েছি। এটা এরকম হয়েছে দেখতে, এটাই এরকম ভালো লাগবে দেখতে। তাহলে আর এটাকে কোনো ম্যাটেও দিতে হলো না, শো অফও করা যাবে এটাতে, ভালো। এটা, এইটা আর এইটা, এই তিনটে আজকে হলো, কালকে ওইগুলো হয়েছে, আজকে এগুলো করলাম। মোটামুটি বোধহয় শেষ হলো, আর হয়তো কি আছে একটু দেখতে হবে, না হলে মোটামুটি শেষ। এই যে এইটা রেডি হলো এক্ষুনি। এটা
আর একটা বন্ধু, একটা কথা আমায় বলো, এই যে তোমার এই যে বয়ফ্রেন্ড কেস,
এই যে এইটা,
মানে মাঝে মাঝে খারাপ লাগে, একেবারে ভালো লাগে না।
এইটা দেবো, ব্যাস এইটাও রেডি হয়ে গেল।
আমারই জন্ম, মানে আমি তোকে মানুষ করলাম, আমি তো বুঝবো।
এইটাও রেডি হয়ে গেল। এটাতে শুধু একটু রিবন লাগানো বাকি ছিল, আগের দিন তো এটা দেখেই ছিলে হয়ে গেছিলো। রিবনটা আজকে এটাতে লাগিয়ে দিলাম, বাকিগুলো আজকে করলাম। এই যে এটাতেও আজকে রিবন লাগাবো, রিবনটা লাগাবো, দেখি কোথায় লাগানো যায়, এটা দেখতে ভালো লাগছে। এই যে এটাও লাগানো হয়ে গেছে। পিঙ্ক কালারের রিবনটা এতে ফুটতো, কিন্তু পিঙ্ক কালারের রিবনটা না ছিঁড়ে গেছে, তাই এটাই পেলাম, এটাই লাগিয়ে দিলাম।